আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দেশের ভালো করা বিএনপিকে ভিলেন বানানো হচ্ছে বললেন মির্জা ফখরুল। বিএনপির সাবেক প্রতিমন্ত্রীর ছেলে যোগ দিলেন আওয়ামী লীগে, দিলেন শেখ হাসিনার দেশে ফেরার বার্তা। বিনা শর্তে ক্ষমা চাইলেন জামায়াত আমির। সর্বশেষ জানিয়ে দেব সিসির সঙ্গে বৈঠক বিএনপির প্রতিনিধি দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের ভালো করা বিএনপিকে ভিলেন বানানো হচ্ছে বললেন মির্জা ফখরুল। সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম হয়েছে উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ করে বলেছেন, দেশের ভালো সবকিছুই বিএনপির হাতে হয়েছে, অথচ সেই বিএনপিকেই এখন ভিলেন বানানো হচ্ছে। এমনভাবে কথা বলা হয় যেন বিএনপি ভিলেন। বৃহস্পতিবার তেইশে অক্টোবর দুপুরে রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মহাকালের মহানায়ক শহীদ জিয়া নামক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের এসব কথা বলেন। মির্জা ফখরুলের অভিযোগ করে আরো বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে এখন নির্বাচন সরকারের প্রয়োজন, কিন্তু কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে। জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, মানুষকে আকর্ষণ করার অসাধারণ ক্ষমতা ছিল জিয়াউর রহমানের। জাতি গঠনে তিনি কাজ করেছেন, কিন্তু তার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল awamileague. ক্ষণজন্ম মানুষদের এত সহজে মুছে ফেলা যায় না বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। জিয়াউর রহমানকে ইতিহাসের ধারণা করেছেন, তারেক রহমানও জিয়াউর রহমানের দেখানো পথে হাঁটছেন। বিএনপির সাবেক প্রতিমন্ত্রীর ছেলে যোগ দিলেন আওয়ামী লীগে, দিলেন শেখ হাসিনার দেশে ফেরার বার্তা। কিশোরগঞ্জের সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জিয়াউর রহমানের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার ফজলুর রহমানের ছেলে সদস্য সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলু করিম মুবিন আওয়ামী লীগে যোগ দিয়েছেন। কিশোরগঞ্জের awamileague ও ছাত্রলীগের নেতাকর্মী বুধবার বিকেল থেকে এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকের ব্যাপক হারে প্রচার করেছে। বিষয়টি স্বীকার করেছেন ফজলু করিমও। তিনি বুধবার বিকালে অ্যাডভোকেট ফজলু করিম মুবিন নামে একটি ফেসবুক পেজ থেকে লাইভে আসেন। দুই মিনিট বারো সেকেন্ড কথা বলেন। ওই পেজের প্রোফাইল পিকচারে বাংলাদেশ awamileague লেখাসহ দলীয় পতাকা দেওয়া রয়েছে। এছাড়াও ওই পেজের ব্যানারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার ছবিসহ রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা। জানা যায়, নিজের নামে একটি ফেসবুক পেজটি অ্যাডভোকেট ফজলু করিম বুন নিজের পরিচালনা করেন। লাইভে এসে বিএনপির সঙ্গে সম্পর্ক ছিন্নকারী ও নেতা অ্যাডভোকেটের ফজলু করিমের মুবিন বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য। এখন মনে করছি দেশের নেতৃত্ব শেখ হাসিনার প্রয়োজন। লাইভে মুবিন আরও বলেন, বাংলাদেশের রাজধানী এখন এক নতুন অধ্যায়ের প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এমন ঐক্যের সময়। এর আগে মঙ্গলবার একুশে অক্টোবর ওই ফেসবুক পেজের থেকেই লাইভে এসে ফজলু করিম বলেন, শেখ হাসিনার পক্ষে আমি অ্যাডভোকেট ফজলু করিম মুবিন কিশোরগঞ্জ থেকে ইংরেজি একুশে অক্টোবর অসাংবিধানিকভাবে সরকার কর্তৃক জুলাই সনদের তীব্র বিরোধিতা করি।
বিনা শর্তে ক্ষমা চাইলেন জামায়াত আমির। শুধু উনিশশো একানব্বই নয়, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে আজ পর্যন্ত জামায়াতের ইসলামী দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার জন্য দলটির পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াত ইসলামীর ডক্টর শফিকুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার বাইশে অক্টোবর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এক বক্তব্য দেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, এই অ্যাপোলজি আমার মিনিমাম তিনবার দিয়েছে। প্রফেসর গোলাম আজম সাহেব দিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামুদ্দিন সাহেব দিয়েছেন এবং I myself আমিও দিচ্ছি। এই কিছুদিন আগে একটি আজহারুল ইসলাম যখন ফ্রি হলেন জেল থেকে, তখন আমি বলেছি শুধু একাত্তর নয়, সাতচল্লিশ সাল থেকে শুরু করে জামায়াত ইসলামীর দ্বারা যদি কেউ কোনো কষ্ট পান বা কারো যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। জামায়াত ইসলামের আমির বলেন, আপনাকে দিন দিন পর্যন্ত আমরা ভুল করিনি, একথা বলবো কি করে? আমরা মানুষ, আমাদের সংগঠন একটাই মানুষের সংগঠন, আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা সঠিক। এটা তো বেঠিক হতে পারে, সেই বেঠিক একটা ডিসিশনের জন্য আমরা জাতির তো কোনো ক্ষতি হতে পারে না। তাহলে এই ক্ষেত্রে আমরা কোন ডিসিশন জাতির কোনো ক্ষতি হলে আমরা মাপ চাইতে অসুবিধাটা কোথায়? সিসির সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনার এস এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার তেইশে অক্টোবর বেলা এগারোটার দিকে নির্বাচন ভবনে এই বৈঠকটি শুরু হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসলাম জবিউল্লাহ এবং সাবেক ইসি সচিব ডাক্তার মোহাম্মদ জাকিরা উপস্থিত রয়েছেন। জানা গিয়েছে, নির্বাচনের আসন পুনর্বিন্যাসের নির্বাচন চক্রান্ত বিষয়ে বিএনপির প্রতিনিধি দল কথা বলবেন। এর আগে রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রতিনিধি দল। বুধবার বাইশে অক্টোবর বিকাল সাড়ে পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবনের যমুনায় তারা বৈঠক করেন। বৈঠক শেষে তথ্য নিশ্চিত করে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুল সালেহিন তিনি বলেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। বুধবার ছয়টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, বুধবার বাইশে অক্টোবর সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে বাংলাদেশ জামায়াতের ইসলামীর নায়েবের আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন।